আমরা আল্লাহ সুবাহ দরবারে লাখো কোটি শুক্রিয়া আদায় করছি যে মহান আল্লাহ পাক আমাদেরকে আজ চট্টগ্রাম ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত পাঁচ দিন ব্যাপী তফসিরুল কোরআন মাহফিলের আজকের এই চতুর্থ দিবসে আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দিলেন সেই মহান মনিবের দরবারে আমরা স্বতঃস্ফূর্ত কণ্ঠে শ্রদ্ধা জড়িত চিত্তে কালে মাত্র শুক্র আদায় করছি আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ জোরে করে মোহাম্বতের সাথে সবাই পড়েন আলহামদুলিল্লাহ অর্থাৎ জাহান্নামিরা আর জান্নাতিরা কেয়ামতের দিন তাদের এক অবস্থা হবে না ওই প্রচন্ড রৌদ্রের তাপে জাহান্নামিদের কষ্ট হবে ঠিকই কিন্তু জান্নাতিদের কোনো কষ্ট হবে না সুবাহ আল্লাহ আল্লাহ রব্বুল আলমিনের হাবিব জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলিহাসাল্লাম বলেছেন কেয়ামতের ময়দানে আল্লাহর কসম করে বলছি সেদিন জাহান নামিদের ভীষণ কষ্ট হবে আর জান্নাতিদের জন্য অত্যন্ত আসান হবে অবস্থাটা খুবই আরামের হবে নবীজি বলেন এক ফরজ নামাজ এক ফরজ নামাজ আদায় করতে যে সময়টুকুন লাগে মাঠের এই সময় এত বড় বিরাট লম্বা সময় জান্নাতীদের জন্য এরকম হালকা হয়ে যাবে সুবানল্লাহামদি হাদের তাবুজ সঈদ খুদির লাহ তা আল আমি হাদিস খানা করেছেন একক তো নামা একটা ফরজ নামাজ পড়তে যতটুকুন সময় লাগে এতটুকুন সময়ের ভেতরে জান্নাতীদের কারবার শেষ হয়ে যাবে সুবহান আল্লাহ হামদি আর ওদের কারবার তো শেষই হবে না সেদিন আসমান সমূহ বিদীর্ণ হয়ে আসবে আত্মপ্রকাশ করবে তার ভেতর থেকে ফেরেস্তারাক

কেয়ামতের দিন সেই সময়টা হবে কাফেরদের জন্য বড়ই কঠিন এখানে কেয়ামতের কিছু কথা বলা হচ্ছে কিছু আভাস দেওয়া হচ্ছে যে আসমানসমূহ বিধীর্ণ হয়ে মেঘপিণ্ড বেরিয়ে আসবে এবং তার থেকে ক্রমাগত ফেরেস্তারা নাজিল হতে থাকবে আল্লাহর হাবিব বলেছেন কেউ যদি কেয়ামতের দৃশ্য দেখতে চায় সেজন্য এই সুরাগুলি যেন পড়ে তাহলে কেয়ামতের দৃশ্য তার চোখের সামনে প্রতিভাত হবে কেয়ামতের দৃশ্যটা আসলে কেমন হবে সেই সুরাগুলি তেলাবত করলে সে বুঝতে পারবে যেমন পাক বলছেন ইযা সামা খাতারাত ওয়া ইযা আল কাওয়াকিবু তাসারাত ওয়া ইযা আল বিহারু ফাজিরাত যখন আকাশসমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আর তারকা সমূহ বিক্ষিপ্ত হয়ে পড়বে সমুদ্র মহাসমুদ্রগুলি দীর্ণবিীর্ণ হয়ে যাবে কবর গুলি সব উদ্গীর করে দেবে তার মধ্যে যা আছে সবগুলি আবার পাক বলেন সূর্য যখন ঢেকে যাবে তারকাগুলি যখন বিপর্যস্ত হয়ে যাবে আর পাহাড়গুলি যখন চালিয়ে দেওয়া হবে এই দৃশ্য তোমরা দেখতে পাবে ফাইদা النجوم তুমিছত ওয়াইদা সেদিন অবস্থা এমন হবে সমস্ত তারকাগুলি স্থনিত হয়ে যাবে আর আকাশ সমূহ ভিন্ন হয়ে যাবে আর দেখতে পাবে পাহাড়গুলি সব সমস্ত পাহাড়গুলিকে উড়িয়ে দেওয়া হবে আবার অবস্থা আরও কি হবে

সেদিনে রাজত্ব হবে কেবলমাত্র রহমানের অর্থাৎ যেসব কৃত্রিম বাদশাহী দেখে তোমাদের চোখে ধাঁধা লেগে গিয়েছে তোমাদেরকে দুনিয়ার বাদশাহী দেখে তোমরা ধোকায় পড়ে গিয়েছো এসব বাদশাহী কিছুই ঠিকবে না সেদিন সেদিন শুধু বাদশাহী থাকবে একমাত্র আল্লাহ পাকের কার থাকবে বাদশাহী বলেন কার থাকবে বাচ্চাই বলেন কা আল্লাহ যখন কিছুই থাকবে না ঘোষণা করবেন আজকে কার আগত চারিদিক থেকে চারিদিক থেকে আওয়াজ আসতে থাকবে পরাক্রমশালী আল্লাহ রব্বুর আর আমিনাজ আর কারণ হাদিস শরীফ এসেছে বোহারি মুসলিম শরীফের হাদিসে এসেছে আল্লাহ নবী বলেন আল্লাহ রব্বুন আর তখন তার এক হাতে আকাশ মন্ডলীকে ধারণ করবেন আর এক হাতে জমিনকে ধারণ করবেন আকাশ মন্ডলী এক হাতে জমিন এক হাতে এভাবে আল্লাহ রব্বুর আর বলবেন আইনাল আইনাল আইনালুন কোথায় সেই স্বৈরাচারীরা কোথায় সেই তো অহংকারী স্বৈরাচার যারা আমার জামিনের উপরে আমার মানুষের উপরে রাজত্ব চালিয়েছে তারা আজকে কোথায় কোথায় সেই অহংকারীরা আল্লাপাদ সেদিন যে বলবেন সেদিন তো বলবেন কিন্তু দুনিয়ার মাঝেও স্বৈরাচার যারা অহংকারী যারা তাদের শাস্তি পৃথিবীর বুকেও দেন আর সেদিন তো কত স্বৈরাচার আমরা দেখলাম কত অহংকারী দেখলাম যাদের তর্জনী হেননে লক্ষ কোটি কোটি মানুষ উঠত আর বস্তু তাদের জিল্লাতির সঙ্গে আল্লাহ রব্বুর আলামিন কতজনকে বিদায় করে দিলেন ফুলের মালা নিয়ে কুলাতে পারে নাই পা থেকে শুরু করে গলা পর্যন্ত ফুলের মালা দিয়া ডুবাই দিল ভক্তরা আবার আল্লাহ রব্বুর আর আমি এমন শাস্তি দিলেন ফুলের মালার পরিবর্তে জুতার মালা নিয়ে জেলের মধ্যে ঢুকাইয়া দিলেন ঠিক কিনা অহংকারী আর স্বৈরাচার যারা হয় আল্লাহ পাকে ভাবে তাদের দৃষ্টান্ত দেখিয়ে দেন আমরা কত দেখলাম নয় বছরের রাজা দশ বছরের সাজা পৃথিবীর মুখে যারা অহংকার করে যারা সৈরাচার হয় আল্লাহর আইনকে যারা বৃদ্ধ গোষ্ঠী প্রদর্শন করে আল্লাহ পাক তাদের জমিনেও দেখান এখানে চূড়ান্ত ফয়সলা আল্লাহ করেন না আসল ফয়সলার জায়গা তো আছেই তবে এখানে নমুনা দেখায় দেন কিন্তু মুশকিল হচ্ছে ইতিহাসের সব বড় শিক্ষা হলো ইতিহাস থেকে মানুষেরা শিক্ষা গ্রহণ করে না একজনে যে কাম করে বিপদে পড়ে আরেকজন এসে আবার সেই পথি অগ্রসর হয় নিশ্চিত মৃত্যুর পথে আমার বন্ধুগণ আল্লাহ পাক বলছেন সেই দিন আমার রাজত্ব হবে আর কারো রাজত্ব হবে না আর ওই দিনটা ওইটা আমাদের দিন হবে কাপেরদের জন্য সবচেয়ে কঠিন সব চাইতে কফির করি নবে কাদের জন্য কাফেরদের জন্য কাফের কারা কাফের হচ্ছে তারা যারা নাকি আল্লাহর আইনকে অস্বীকার করেছে আল্লাহকে অস্বীকার করেছে আল্লাহর আইনকে অস্বীকার করেছে ওরা কি কাফের কুবোর শব্দের অর্থ হচ্ছে গোপন করা এই জন্য অন্ধকার রাতকে আরবিতে কাফের বলা হয়েছে অর্থাৎ যা সব জিনিসকে অন্ধকার দিয়ে ঢেকে দেয় তো কুকুর হচ্ছে সেই জিনিস যা মহাসত্যকে ঢেকে দেয় সত্যকে মহাসত্যকে ঢেকে দেয় যে জিনিস সেটাকে কুকুর বলা আর এই কাফের অন্ধকারে ঘুরে মরে সে কোন আলোর খোঁজ পায় না আল্লাহ রব্বুল আরমিন বলেন কাফেরদের কথা এখন শোনাচ্ছেন আউলিয়া আল্লাপাকাল্লা طاغوت يخرجونهم من النور الى الظلمات

যেটার প্রতি আপনি আদিষ্ট হয়েছেন ওই বাচ্চা ছেলে বুঝতে পেরেছে আমার পিতার স্বপ্ন স্বপ্ন নয় নবীদের স্বপ্ন ওহির সমান ইয়া বাতি ফানবা তুমার আল্লাহ পাক আপনাকে যে আদেশ করেছেন আপনি তা পালন করুন সাতে জিদনি ইনশাআল্লাহ আমরা মিনা সাবিরিন অবশ্যই আপনি আমাকে ধৈর্যধারীদের মধ্যে পাবেন এ এই পরীক্ষা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম করলেন না করেন করছেন কি আল্লাহ বলছেন দেখো ব্যাপারটা কি হলো হাজরত ইব্রাহিম তো জানেন না যে ছেলে জবাও হবে না আর ছেলেও জানে না যে সে জবাও হয়ে যাবে না কথা ঠিক কিনা হাজরত ইব্রাহিম আলাই ইসালাম ছেলেকে হওয়ার জন্য প্রস্তুতি নিলেন এবার দেখেন কোরআনের ভাষাটা কি আল্লাহ বলছেন আসলামা ওয়াতানহু লিল জাবিন ফলামা আসলামা ادখুলু ফিস সিলম কাফ সেই সেই সিলম এখানে আসলামা ফলামা আসলামা যখন তারা বাপ বেটা দুজনেই অনুগতের মস্তিষ্ক অবনত করে দিল হাজরতে ইব্রাহিম দিলেন আল্লাহ হুকুমের সামনে মাথা নত করে ছুরি হাতে নিলে আর হজরত ইসমাইল পিতার হুকুমের সামনে আল্লাহর হুকুম অনুযায়ী গলাটা পেতে দিলেন হজরত ইসমাইল বললেন আব্বা একটি কাজ করুন আমাকে জমাও করার আগে আমার হাতটাও একটু ভালো করে বেঁধে দিন আর আপনার নিজের চোখটাও একটু ভালো করে বান দেন কারণ আমি আপনার একমাত্র সন্তান আমাকে জবাব করতে গেলে আমার গলার উপরে যখন চুরি ধরবেন আপনার পরিচয় মায়ার উদ্রেক হয়ে যেতে পারে চোখটা বেঁধে নেন আর আমার হাত পা বাঁধেন যাতে করে আমার হাত পা আপনার গায়ে না লাগে আর আমি বলে যা আমি জবা হয়ে যাওয়ার পর আমার রক্ত জামা মা কি দিয়ে দিবেন আর বলবেন ইসমাইলের সঙ্গে দিন তোমার সঙ্গে দেখা হয়ে যাবে হাজর ইব্রাহিম আলাইসালাম ইসমাইলকে বাঁধলেন নিজের চোখ বাঁধলেন হজরত ইসমাইলকে জবাও করতে যাবেন হজরত ইসমাইল বলেন আপা আমার একটা ভুল হয়ে গেছে আমার হাত পায়ের বাদন খুলে দেন হাজরত ইব্রাহিম বাদন করে দিলেন আর জিজ্ঞেস করলেন বাঁধতে বললে আবার খুলতে বললে কেন হাজরাতে ইসমাইল বললেন বাঁধার পরে আমার মনের মধ্যে একটা চিন্তা জাগল হাত পা বন্ধন অবস্থায় যদি আমার জবাও করা হয় তাহলে না জানি এমন প্রশ্ন উঠতে পারে যে ইসমাইল আল্লাহর হুকুমে রাজি ছিল না বলে তার বাবা তার হাত পাও বেঁধে জবাও করেছিল এই প্রশ্ন যাতে না উঠতে পারে হাত পাও ছেড়ে দেন আমি ধৈর্য ধারণ করবো নড়বো না

হে আমার পিতা হে আমার সম্মানিত পিতা ইফআল মাতুমার আপনি পালন করুন যেটার প্রতি আপনি আদিষ্ট হয়েছে ওই বাচ্চা ছেলে বুঝতে পেরেছে আমার পিতার স্বপ্ন স্বপ্ন নয় নবীদের স্বপ্ন অহির সমান ইয়া আল্লাহ পাক আপনাকে যে আদেশ করেছেন আপনি তা পালন করুন সাতা জিদনি ইনশা আল্লাহ হু মিনাস অবশ্যই আপনি আমাকে ধৈর্য ধারীদের মধ্যে পাবেন এ পরীক্ষাও করলেন না করেন না করছেন কি না আল্লাহ বলছেন দেখো ব্যাপারটা কি হলো তো জানেন না যে ছেলে জবাও হবে না আর ছেলেও জানে না যে সে জবাও হয়ে যাবে না কথা ঠিক কিনা হজরত ইব্রাহিম আলাহ ছেলেকে জবাহর জন্য প্রস্তুতি নিলেন এবাটাকে কোরআনের ভাষাটা কি আল্লাহ পাক বলছেন ফলাম্মা আসলামা ওয়া তান লাহুল জাবিন ফলাম্মা আসলামা ادখুলু ফিল সিলম কাফ সেই সিলমও এখানেও সেই সিল্লাম এখানেও আছে আসলামা ফালাম্মা আসলামা যখন তারা বাপ বেটা দুজনেই আনুগত্যের অবনত করে দিল হজরত ইব্রাহিম দিলেন আল্লাহ হুকুমের সামনে মাথা নত করে সুরি হাতে নিলেন আর হজরত ইসমাইল পিতার হুকুমের সামনে আল্লাহর হুকুম অনুযায়ী গলাটা পেতে দিলেন গলাটা কাত করে দিলেন হজরত ইসমাইল বললেন আব্বাব একটি কাজ করুন আমাকে জবাব করার আগে আমার হাতটা একটু ভালো করে বেঁধে নিন আর আপনার নিজের চোখটাও একটু ভালো করে বাঁধেন কারণ আমি আপনার একমাত্র সন্তান আমাকে জবাব করতে গেলে আমার গলার উপরে যখন চুরি ধরবেন আপনার পরিচয় মায়ার উদ্রেক হয়ে যেতে পারে চোখটা বেঁধে নেন আর আমার হাত পা বাঁধেন যাতে করে আমার হাত পা আপনার গায়ে না লাগে জমা হয়ে যাওয়ার পর আমার রক্ত মা দিয়ে দিবেন আর বলবেন ইসমাইলের সঙ্গে তোমার সঙ্গে দেখা হয়ে যাবে হজরত সনাম ইসমাইলকে বাঁধলেন নিজের চোখ বাঁধলেন হজরত ইসমাইলকে জমাও করতে যাবেন হজরত ইসমাইল বলেন আপা আমার একটা ভুল হয়ে গেছে আমার হাত পায়ের বাদন খুলে দেন হজরত ইব্রাহিম বাদন করে দিলেন আর জিজ্ঞেস করলেন বাঁধতে বললে আবার খুলতে বললে কেন ইসমাইল বললেন পরে আমার চিন্তা অবস্থায় যদি আবারে জবাব করা হয় তাহলে না জানি ময়দানে এমন প্রশ্ন উঠতে পারে যে ইসমাইল আল্লাহর হুকুমে রাজি ছিল না বলে তার বাবা তার হাত পা বিন্দে জবাও করেছিল এই প্রশ্নও যাতে না উঠতে পারে হাত পা ছেড়ে দেন আমি ধৈর্য ধারণ করবো নড়বো না সোভাল হাজরত নিবরাইম আলাই সালাম কাল্লাপাক এই পরীক্ষায় পাশ করাই দিলেন তিনি পরীক্ষায় পাশ করলেন আল্লাহর পুরার আমিন এবার আমার জাতির পিতাকে ডাক